যে মানুষটি এসেছেন রসদ সংগ্রহ করতে, সেই মানুষটি তাকে দেখে আমার কষ্ট যতটা হবে, আমি আমার কষ্ট নিবারণের জন্যই তাকে দিই। আমরা ভিক্ষা দিই কাউকে পাঁচ টাকা, কাউকে দশ টাকা, বিশ টাকা, কেন? যেরকম কষ্ট আমি অনুভব করতে পারি, আমিও সেই রকম ভাবে তাকে দিয়ে আমার মনটাকে এই জায়গায় দাঁড়িয়ে চ্যারিটেবল ট্রাস্ট এই যে সকলে মিলে যে হাসা, সকলে মিলে গান গাওয়া, সকলে মিলে উৎসব পালন করা, এই জায়গায় কাজটা করছে। এবং শুধু এই নয়, আমরা সকলেই জানি, এটা বারবার বলা হয়েছে, বেশি বলা ভালো একদিক দিয়ে। অনেক মানুষ কানে তালা দিয়ে থাকে, আমি দেখেছি যে তারা সবকিছু শুনেও শুনতে পায় না, ওই কি যেন এসেছিল, কে যেন কি বলে গেল, এই অবস্থা মানুষের। আমি মানুষকে দোষ দিচ্ছি মানে আমি ঠিক তা নয়, আমিও মানুষের অংশ, সেই দোষের ভাগী আমিও। কিন্তু এই দোষগুলো রয়েছে বলেই আমরা আমাদের যে অগ্রগতি সেইটা ঠিকভাবে হচ্ছে না বলেই কথাটা বলছি যে আমাদের কান দিয়ে মন দিয়ে কথা শুনতে হয়, কে কি বলছে, কেন বলছে, কি জন্য বলছে, এই কাজ কেন করছে। তা স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট আজকে যে অনুষ্ঠান নিয়েছেন, শুধু বস্ত্র দিয়ে নয়, তার সঙ্গে মিষ্টি দিয়েও, মিষ্টান্ন দিয়েও, মিষ্টি মুখ, এটা বিশাল জিনিস। আমি জানি এই যে মানুষের মধ্যে যে মিষ্টি, সেই মিষ্টি মুখ।